আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই কোথা থেকে আসছেন? ঘাটাইল পাকুড়া থেকে আসছেন। তাহলে বাই বাই মোটরস থেকে এলেঙ্গা দিকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন। এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ। জি ভাই, আপনি তো সাথে আইসে বাইক বাইক দিয়ে দিলেন, পছন্দ হয়েছে ইনশাল্লাহ। ভাই, এই যে আপনি তো বাইকে বাইকটি চয়েস করে দিলেন, গাড়ি তো পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না ভাই? আসলেই ভাইদের সাথে আসলেন, গাড়িটা দেখলেন, গাড়িটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এলেঙ্গা বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছে ঘাটাইল পাকুড়া থেকে আইসা, একদম মানে স্বপ্নের একটি বাইক পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।